হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুবই গুড নিউজ যে ত্রিপুরাতে প্রচুর শিক্ষক নিয়োগ করানো হবে আবারও, ঠিক আছে? এসটি জিটি এবং এসটিপিজিটি নিয়োগ করানো হবে, একটি বড় একটা নিয়োগ করানো হবে এবং ত্রিপুরাতে TET মাধ্যমে শিক্ষক নিয়োগ করানো হবে, আবার দ্রুত নিয়োগ করানো হবে। দেখো, এখানে বহু শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলতি বছরেই সম্পূর্ণ হবে, সেটি কিন্তু পাঁচই আগস্ট সিদ্ধান্ত করা হয়েছে, ঠিক আছে? সেটি পাঁচই আগস্ট সেটা সিদ্ধান্ত করা হয়েছে যে বা এই পত্রিকায় প্রকাশিত হয়েছে। বিস্তারিত এই পত্রিকায় তোমাদের আলোচনা করব কি বলা হয়েছে, ঠিক আছে? তোমাদের যে আবারও এই এই বছরই তোমাদেরকে শিক্ষক কিন্তু নিয়োগ করানো হবে, এই চলতি বছরে তোমাদের শিক্ষক নিয়োগ করানো হবে, প্রায় খুব দ্রুত সেটি নেওয়া হবে, সেই কথা এখানে প্রায় তুলে ধরেছে, ঠিক আছে? তো তোমরা যারা আগে তো তোমরা দিয়ে রেখেছো, তোমাদের খুব তাড়াতাড়ি নেওয়া হবে। এবং তোমরা অনেকে আছো স্পেশাল এক্সিকিউটিভ হোক বা অন্যান্য যে এটি, সেগুলো কিন্তু প্রায় তোমাদের কমপ্লিটের পথে এখন মেরিট লিস্ট পাবলিশ হয়ে যাবে স্পেশাল এক্সিকিউটিভ। এবং এখানে যে শিক্ষক নিয়োগের কথা বলা হয়েছে সেখানে বিস্তারিত এখন আলোচনা করব কি বলা হয়েছে এই যে পত্রিকা প্রকাশিত হয়েছিল সেটা আজকে তোমাদের মাঝে আমি আলোচনা করব। যে এখানে বলা হয়েছে বহু শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলতি বছরই সম্পূর্ণ হবে, ঠিক আছে? আজকে ফরিয়া স্টাফ রিপোর্টে রিপোর্টার পাঁচই আগস্ট সেটা ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে ঘোষণা অনুযায়ী প্রায় ষোলোশো জন প্রায় ষোলোশো জন শিক্ষক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলতি বছরের মধ্যে সম্পূর্ণ করা হবে। তোমাদের কিন্তু ষোলোশো জন প্রায় ষোলোশো জন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলতি বছরের মধ্যে সম্পূর্ণ করা হবে। এবং বলা হয়েছে তোমাদের কারণ বলেছে কারণ বিষয় বিষয় শিক্ষক নিয়োগের দাবি বহুদিনই ধরে রয়ে গেছে, ঠিক আছে? কিন্তু বহু বহু স্কুলে বিষয় শিক্ষকের অভাব, বহু স্কুলে খুবই শিক্ষকের অভাব থাকে, তাই জন্য খুব দ্রুত এখানে শিক্ষক নিয়োগ করানো হবে। শিক্ষা দপ্তর অধিকারীরা জানান, টিআর টিআরবিটি পরীক্ষা গ্রহণ পূর্ব সম্পূর্ণ করে ফলাফল প্রকাশেরও উদ্যোগ যথা শীঘ্র নেবে সেইভাবেই এগোচ্ছেন, ঠিক আছে? খুবই দ্রুত তাদের পরীক্ষা গ্রহণ করানো হবে, সে নিয়ে তারা সেখানে এগিয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে বলা হয়েছে কর্তৃপক্ষ তাছাড়া তার আগে TET পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষা গ্রহণের প্রায় বাহান্ন দিনের মধ্যেই এবারের মানে পরীক্ষা বাহান্ন দিনের মধ্যেই পরীক্ষা হ্যাঁ প্রকাশিত করা হয়েছে। এবং এবারের পরীক্ষা তোমাদের আবার পরীক্ষা গ্রহণ পূর্ব খুব শীঘ্রই শুরু হবে। তোমাদের আবার পরীক্ষা কিন্তু যারা তোমাদের শুরু হবে এখন, খুব শীঘ্রই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে। শিক্ষা দপ্তর অধিকারীদের বক্তব্য জিটি জিটিপি জিটিপি পিজিটি নিয়োগ প্রক্রিয়া। বন্ধুরা, তোমরা যারা TET ওয়ান TET টু তোমরা দেবে, TET টুর জন্য সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোট কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে। তুমি যদি লাগে আমাকে কমেন্ট করে বলে দিতে পারো, ঠিক আছে। তারপর বলা হয়েছে বহু শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলতি বছরের মধ্যে সম্পূর্ণ করা হবে। তাছাড়াও পরীক্ষা গ্রহণ থেকে যাবতীয় কাজকর্ম খুব সহসাই করার টার্গেট নিচ্ছেন টিআরটিপি, ঠিক আছে, টিআরবিটি। উল্লেখযোগ্য TET TET এসটিজিটি এসটিজিপিটি নিয়োগ প্রক্রিয়া চলতি বছরের মধ্যে সম্পূর্ণ করা হবে। এখানে কিন্তু আবারও TET এর মাধ্যমে এসটি জিটি এবং এস এসটি পিজিটি নিয়োগ প্রক্রিয়া কিন্তু আবারও সম্পূর্ণ করা হবে, করানো হবে। এখানে তা শিক্ষা প্রতিষ্ঠান অনেক শিক্ষক পাবেন, ঠিক আছে। শিক্ষা প্রতিষ্ঠানে এখন প্রচুর শিক্ষক পাবেন। সর্বশেষ দুশো চব্বিশ জন TET শিক্ষক নিয়োগ হয়েছিল। সর্বশেষ তোমাদের যে শিক্ষক নিয়োগ করা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের TET পরীক্ষা উত্তীর্ণের নিয়োগ প্রক্রিয়া সহ কিছুদিন আগে ঘোষণা ঘোষণা অনুসারে জিটি জিটি পিজিটি নিয়োগ প্রক্রিয়া চলতি বছরের মধ্যে সম্পূর্ণ করার সম্পূর্ণ করার যে তোমাদের বলে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা দপ্তরের, ঠিক আছে। খুবই তাড়াতাড়ি নেওয়ার তারা লক্ষ্যমাত্রা এগিয়ে যাচ্ছে সেখান থেকে, ঠিক আছে। শিক্ষা দপ্তর অধিকারীরা জানান, তারাও চাইছেন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ হোক। তা যারা এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত কাজ করছে তারাও বলছে যে এখানে তাড়াতাড়ি যাতে শিক্ষকটি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যায়। তাছাড়া এখানে বলা হয়েছে দুই হাজার বাইশ সালের TET TET উত্তীর্ণের যে নিয়োগ প্রক্রিয়া শেষ হয়েছিল দুই হাজার পঁচিশে, তাছাড়া দু হাজার বাইশ সালের এসটি এসটিজিটি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়নি আইনি জটিলতার কারণে। তাছাড়া নতুন করে আবার এসটিজিটি পরীক্ষা গ্রহণ করা হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এ এ নিয়ে একটি মহল আপত্তি ঘোষণা অনুসারে জিটি পিজিটি নিয়োগ প্রক্রিয়া চলতি বছরের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা দপ্তরের, ঠিক আছে। দপ্তরে কিন্তু চলতি বছরে যে দু হাজার পঁচিশ চলছে সেটার মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি পঁচিশের মধ্যে তোমাদের TET পরীক্ষা এবং এসটিজিপি সবগুলি কিন্তু একবারে তোমাদের নেওয়া হবে, খুবই দ্রুত নেওয়া হবে বলা হয়েছে, খুব দ্রুত সেটি সম্পূর্ণ করা হবে।
ঠিক আছে? শিক্ষা দপ্তর অধিকারীরা জানান, আরও চাইছেন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ হোক। দু হাজার বাইশ সালে TET উত্তীর্ণের নিয়োগ প্রক্রিয়া শেষ হয়েছিল দু হাজার পঁচিশে। তাছাড়া দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষা ফলাফল প্রকাশ হয়নি আইনি জটিলতার কারণে, ঠিক আইনি জটিলতার কারণে সেটি প্রকাশিত হয়নি। তাছাড়া নতুন করে আবার এসটিজিটি পরীক্ষা গ্রহণ করা হবে, কিন্তু নতুন করে আবারও এসটিজিটি পরীক্ষা গ্রহণ করানো হবে। এ নিয়ে একটি মহল আপত্তি জানালেও শিক্ষা দপ্তর তার লক্ষ্যে অবিচল। নিয়ম মেনেই সব কিছু করা হচ্ছে বলে জানান সংশ্লিষ্ট অধিকারীরা। তাছাড়া প্রতি বছর TET এসটিজিটি এসটিজি এসটিপিজিটি পরীক্ষা গ্রহণের জোরালো দাবিও উঠে। তাছাড়া এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য চাকরি প্রত্যাশীরা খুশি, ঠিক আছে? কারণ অনেকে অনেকেরই বক্তব্য, পরীক্ষা গ্রহণ করার সময় চাকরির বয়স থাকে, যখন নিয়োগ করা হয় তখন বয়স উত্তীর্ণ হয়ে যায়। মানে বলা হয়েছে এখানে যখন চাকরি দেওয়া হয় তখন কিন্তু চাকরির যে ফর্ম ফিল আপ করানো হয় তখন কিন্তু বয়স থাকে, ঠিক আছে? তারপর কিন্তু পরবর্তী সময় তাদের যখন রেজাল্ট বা তাদেরকে চাকরির যে দেওয়া হয় তখন কিন্তু তাদের বয়স প্রায় উত্তীর্ণ হতে চলে চলে। তাতে পরীক্ষায় সফল হলেও বয়সের কারণে শিক্ষক শিক্ষকতায় পেশায় আসা হয় না। তখন কিন্তু পরীক্ষার পরীক্ষার মধ্যে সফল হলেও তারা শিক্ষক শিক্ষকতার পেশায় আসা হয় না, তারা সেটার মধ্যে হ্যাঁ মনোযোগ দেওয়াটা কমিয়ে দেয়, কারণ তাদের বয়স কিন্তু প্রায় শেষের পথে, ঠিক আছে? তাই তারা সেখানে পাবে কি না সেটাও তাদের মনে অনেক প্রশ্ন ওঠে। তাই তারা ভাবছে যে সেখানে যদি আমি সময় নষ্ট করি তা পরবর্তী সময় সেটা যে না হয়, অনেক কিছু ভেবে তারা এখানে হুম সেটার থেকে বেরিয়ে যায়। তাই তারা বলছে খুব দ্রুত যাতে এক বছরের মাথায় সেই শিক্ষকটি প্রক্রিয়া শেষ হয়ে যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। ধন্যবাদ।